মুক্ত একটি দেশ না হওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ, এই লড়াই অব্যাহত থাকবে। চব্বিশের যোদ্ধারা স্লোগান দেয়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কেন বলে? বাংলাদেশ যদি পাঁচ আগস্টের পর পুরোপুরি ফেসিবাদ মুক্ত হয়ে যেত, তাইলে তো আজকে তাদের এই স্লোগানের দরকার ছিল। ফেসিবাদ মুক্ত হয়নি বলে এই যুদ্ধ হচ্ছে। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে। এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন? আমি বলেছিলাম it will be the genocide of election. এটা ইলেকশনকে একদম খতম করে চরম বিশৃঙ্খলা হবে, রক্তের বন্যায় বাংলাদেশ বেশি। আমরা এটা চাই। আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে। গত সাড়ে পনেরো বছরে যারা নতুন করে ভোটার হয়েছে তাদের প্রত্যেককে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে। আওয়ামী লীগ যে পৌনে দুই কোটি ফলস ভোটার তৈরি করে রেখেছিল, এদেরকে কেটে সাফ করতে হবে। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের নাম বাদ দিতে হবে। এবারকার এই আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরা সারা দুনিয়া আমাদের সাথে যুদ্ধ করেছে, তাদের প্রত্যেকের ভোট নিশ্চিত করতে হবে। এই কাজগুলো করেই একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে হবে। তবে দৈনন্দিন জীবনে মানুষকে কিছু আইনগত, কিছু প্রশাসনিক সহায়তা নিতে হবে। এখন ইউনিয়ন পরিষদগুলো আওয়ামী লীগের ছিল, জোর করে ভাই ভাতিজা শালা সম্বন্ধিক মিলে তারা দখল করেছে। এরা এখন পালিয়ে গেছে, মেম্বাররা পালিয়ে গেছে, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, মানুষ যাবে কার কাছে? প্রশাসক, এটাগুলো মানুষের দায়িত্ব এই প্রশাসক নেবে, যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করে না, বরঞ্চ এরা কুটের কুশের রেট বাড়িয়ে দিয়ে মানুষকে আরো বেশি হয়রানি। পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে, সেখানে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই। সিটি কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে, সেখানে কোনো জনপ্রতিনিধি নেই। জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, সেখানে কোনো জনপ্রতিনিধি নেই। প্রতিদিন মানুষের জনদুর্ভোগ হচ্ছে। আমাদের রাজনীতি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য নয়, আমাদের রাজনীতি দুর্ভোগ কমানোর জন্য।
অতএব সকল যুক্তিকে স্থানীয় সরকার নির্বাচন অতি দ্রুত দিতে হবে। অবশ্যই জাতীয় নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার হতে হবে, কারণ ওর মাধ্যমে সরকার গঠন হবে। এরাই দেশ চালাবে, দেশের নীতি পলিসি তৈরি করবে। এই জন্য আমার সহকর্মী বলেছেন, আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। যেই দল পাশ হওয়া ভোটের যত পার্সেন্ট পাবে, সেই দল সংসদে অতটা সিট পাবে। এতে কিছু ছোট দল আছে, তাদেরকে কারো করুণার পাত্র হতে হবে না। তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে। অনেক দল তার হয়তো এত সমর্থন নেই, কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে। আমরা চাই তারা সংসদে গিয়ে কথা বলে। পিআর সিস্টেম না হলে দেখা যাচ্ছে একজন পেয়েছে একচল্লিশ পার্সেন্ট ভোট, আরেকজন পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট। একচল্লিশ পার্সেন্ট পেয়ে দুইশো আঠারো আসন, আর চল্লিশ পার্সেন্ট পেয়ে মাত্র সত্তর আসন। এই দুইশো আঠারো আসন পাওয়ার পরে প্রত্যেকেই স্বৈরাচার বেপরোয়া হল। তখন আর মানুষকে মানুষ গণ্য করে না, তখন জনগণের সেবক মনে করে না, তখন দেশের মালিক হয়ে। এই জন্য আমরা বলেছি, বিশ্বের বাষট্টিটি উন্নত দেশে এই পিআর সিস্টেমে নির্বাচন হয়, আমাদের দেশে সেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। এতে যদি কেউ মন খারাপ করেন, বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক নয়। আমরা আশা করি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবে। বিভিন্ন আসনে যখন নমিনি দেওয়া হয়, তখন পেশি শক্তি আর কালো টাকার বলে ভোটকে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আসে। সংসদের ভিতরে গিয়েছেন মহিলা, মাদেরকে আমি সম্মান করি, কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্ভে ধারণ করেছেন। কিন্তু একজন মহিলা গিয়েছেন, তিনি কিছুই পড়তে পারেন না, বলতে পারেন না। তার মেয়ে এক পৃষ্ঠা কাগজ লিখে দিয়ে বলেছে, আম্মা তুমি এইটা বললি ওইটা বললেই হবে। তিনি দাঁড়িয়ে কাঁপতেছেন। সতেরো মিনিটে এক পৃষ্ঠা পড়েছেন, এক পৃষ্ঠার মধ্যে আঠাশটা ভুল করেছে। একজন সংসদ সদস্যের কাজ, একজন সংসদ সদস্যের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন। এখন বলেন, এরকম লোকেরা যদি সংসদ সদস্য হন, তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোন যোগ্যতা রাখে? রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা শেষ হয়ে যাচ্ছি।
সম্মানিত ভাইয়েরা, এই দেশ আমাদের দেশ, দল ধর্ম নির্বিশেষে সকলের দেশ। আমরা একটা অহিংস বাংলাদেশ চাই, একটা মানবিক বাংলাদেশ চাই, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, একটা দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই। আমরা বারবার বলে আসছি, আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না। এদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই।